গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার মহোদয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা করেছে সামাজিক সংগঠন স্পিক ফর গাজীপুরের একটি প্রতিনিধি দল। এই গুরুত্বপূর্ণ কনফারেন্সে আরও উপস্থিত ছিলেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অ্যাডিশনাল কমিশনার, এডিশনাল ডিআইজি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। সভায় গাজীপুরবাসীর জনজীবনকে প্রতিনিয়ত অতিষ্ঠ করে তুলছে এমন বিভিন্ন সমস্যার বাস্তবসম্মত সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনার মূল বিষয়গুলোর মধ্যে ছিল জননিরাপত্তা নিশ্চিতকরণ, অপশক্তি তৎপরতা রোধ, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, মাদক প্রতিরোধ, ছিনতাই দমন, যানজট নিরসন এবং পতিতাবৃত্তি বন্ধসহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামাজিক ইস্যু। সভায় স্পিক ফর গাজীপুরের পক্ষ থেকে জানানো হয়, গাজীপুরবাসীর সার্বিক কল্যাণে সংগঠনটি সবসময় প্রশাসনের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত। এর প্রতিউত্তরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশও স্পিক ফর গাজীপুরকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস প্রদান করেন। এই আলোচনা সভায় বক্তব্য রাখেন স্পিক ফর গাজীপুরের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য আহমদ সাদিকুর রহমান এবং মোহাম্মদ পিকু। এছাড়াও আরও বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মুবাশশির হোসাইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ আরও অন্যান্য সদস্যরা। এই মতবিনিময় সভার মাধ্যমে প্রশাসন ও নাগরিক সমাজের মধ্যে পারস্পরিক সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।